নমস্কার, আজকে আমরা মীন রাশির বিষয় নিয়ে কথা বলবো। আমরা একটি ভিডিওর মধ্যেই বুঝে নেওয়ার চেষ্টা করব দু হাজার পঁচিশ সাল মানে এ বছরে মীন রাশির মানুষদের কোন কোন লাভ মীন রাশির মানুষরা পেতে পারে, কোথায় কোথায় এরা সুযোগ পেতে পারে, কোন কোন জিনিস এদের কপালে বা ভাগ্যে জুটবে বা কোন কোন দিকে এরা অ্যাডভান্টেজ পাবে এবং কোথায় কোথায় এদের সমস্যা আসতে পারে, কোথায় কোথায় এরা প্রবলেমে পড়ে যেতে পারে, কোন কোন মাস এদের সমস্যার জন্য রয়েছে, সমস্যার জন্য দায়ী, বা কোথায় কোথায় এদেরকে সতর্ক থাকতে হবে, নচেত এরা কিন্তু ঝামেলা জড়িয়ে পড়তে পারে। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। দু হাজার চব্বিশ সালে মীন রাশির মানুষরা কিন্তু প্রচুর প্রবলেমের মধ্যে পড়েছিল। দু হাজার চব্বিশ সালে বহুবার মীন রাশির ডিপ্রেশন এসে গেছিল, বেশ কিছু পারিবারিক অশান্তি, তার সঙ্গে অর্থ খরচ, অযথা অর্থ খরচ যাকে বলে, এবং কোথাও একটা মীন রাশি কিন্তু স্যাটিসফাই হতে পারছিল না দু হাজার চব্বিশে। তবে দু হাজার পঁচিশে যদি একটু বুঝে শুনে এগোয় তাহলে কিন্তু অনেকগুলোই সুযোগ সুবিধা মীন রাশির মানুষরা পেতেই পারে। হ্যাঁ, লোকে হয়তো বলবে এই তোমার সাড়ে সাতি এসে গেছে, আর তো তোমার কিছু হবে না, আর তো কিছু হতেই পারে না, এবার তো খালি জটিলতার মধ্যেই তুমি চলে যাবে। না, এসব নয়। সাড়ে সাতি আসছে এটা ঠিক কথা, কিন্তু তারপরেও জন্মছকে যদি আপনার শনিদেব খারাপ না থাকে অনেক ভালো ফল পাবেন দু হাজার পঁচিশে। তাই আপনি যদি একজন মীন রাশির মানুষ হন, অবশ্যই এই অনুষ্ঠানটি আপনাকে দেখতেই হবে, কারণ কোথায় কোথায় সুযোগ, কবে কবে সুযোগগুলো পাবো এই বিষয়টাকে নিয়ে আগে থাকতেই বুঝে নিতে হবে, এবং কোথায় কোথায় আমার সমস্যা এবং কোন কোন মাসে আমি বেশি সমস্যার মধ্যে জড়িয়ে পড়তে পারি সেটাও আপনাকে বুঝে নিতে হবে। তাহলে সেইভাবে আপনি কিন্তু একটি ম্যাপ তৈরি করতে পারবেন যে আমি কেমনভাবে চলাফেরাটা করব। আর যেহেতু মীন রাশির অধিপতি দেবতা হচ্ছে আমাদের বৃহস্পতি দেব, আমাদের আমরা বলি গুরু মহারাজ, তাই আপনি যদি প্রকৃত শ্রী গুরুর ভক্ত হয়ে থাকেন, আপনি যদি বৃহস্পতি মহারাজকে ভালোবাসেন, তার কৃপা পেতে চান, অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে জয় শ্রী গুরুদেবের জয়। কারণ যদি বৃহস্পতি মহারাজ আপনার উপর কৃপা করে দেন তাহলে পারে তো কথাই আলাদা, কোনো হিসাব মিলবেই না, কারণ তিনি সমস্ত হিসাবের বাইরে গিয়ে কাজ করেন। তাই আপনি ভক্তি সহকারে অবশ্যই লিখুন কমেন্ট বক্সে জয় গুরু মহারাজের জয়, জয় গুরুদেবের জয়। তবে আমরা অবশ্যই অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা যদি ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান বা আপনারা যদি নিজের জন্মছক বিচার করাতে চান তাহলে পরে অবশ্যই আমার ফোন নাম্বারে যোগাযোগ করে আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন, এটাই আপনার কাছে আমার রিকোয়েস্ট।
মীন রাশি মীন রাশি একটি বৃহস্পতি প্রভাবিত রাশি। মীন রাশির মানুষরা অত্যন্ত ভালো মেন্টালিটির হয়। কোনো কোনো সময় এরা একটু জেদি হয়ে যায়, রাগী নয়, খুব বদরাগী নয়, এরা একটু একটু অভিমানী হয়ে যায়। কোনো কোনো সময় এরা প্রচুর মিশুকে, প্রচণ্ড হাসি খুশি মেন্টালিটির একটি রাশি। আবার কোনো কোনো সময় এরা কিন্তু একটু দুঃখে বা একটু অভিমানে গুম হয়ে থাকে, কারোর সঙ্গে কথা বলতে চায় না বা কারোর সঙ্গে ভালো করে কথা বলে না। একটা আজব রাশি, দেখলে এদেরকে মনে হয় যেন এদেরকে ভালোবাসি, এদেরকে ভালোবাসতে ইচ্ছে করে, এরা খুব মিষ্টি। আবার কখনো কখনো দেখলে মনে হয় যে এত করে বলছি তবুও কথা মানছে না, মানে একটা রাগ হয় ভেতরে ভেতরে। আসলে খুব একটা সুন্দর চরিত্র এদের মধ্যে দেখতে পাওয়া যায়। মীন রাশির মানুষরা প্রচণ্ড দয়ালু, প্রচণ্ড স্পিরিচুয়াল মেন্টালিটির রাশি একটা, এবং মীন রাশির মানুষটা অপরদিকে একটা খুব রোম্যান্টিক রাশি। আবার মীন রাশির মানুষরা কিন্তু আরেকদিকে আমরা যদি দেখি তাহলে এই রাশির মানুষরা কিন্তু খুব একটা জটিলতার মধ্যে চলতে চায় না। এরা চায় যে আমার জীবনটি যাতে সুন্দর হয় এবং আমি যেন একটি সুন্দর মানুষকে পেয়ে জীবনটাকে আরো সুন্দর করে ফেলতে পারি। যাই হোক, কিন্তু বাদ বাকি তো কপালের ব্যাপার। এবারে বুঝতে হবে আপনাকে দু হাজার পঁচিশ সালে আপনাকে কি কি দিতে চলেছে, অর্থাৎ কোন কোন দিকে আপনি অ্যাডভান্টেজ পাবেন, এই ব্যাপারটাকে বুঝে নিতে হবে। দু হাজার পঁচিশ সালে প্রথমে যে ব্যাপারটা হবে সেটা কিন্তু আপনার কর্মক্ষেত্রে একটি বিশেষ উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে। যদি আপনার জন্মছকের মধ্যে শনিদেব ভালো থাকেন তাহলে পারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনে রাখুন আপনার কর্মপ্রাপ্তিতে উন্নতি হবে এবং আপনি একটি ভালো কাজকর্মের সঙ্গে যুক্ত হতে পারবেন। দীর্ঘদিন থেকে আপনি যে কর্মের সমস্যার মধ্যে ভুগছিলেন, কর্মকে নিয়ে একটা মানসিক টেনশন, চাপা টেনশন ছিল, সেই টেনশন কেটে যাবে এবং আপনি কিন্তু কর্মে ডেভেলপ করতে পারবেন। কর্ম আপনার পরিবর্তন হতে পারে, কিন্তু সেটা উন্নতির দিকের পরিবর্তন। আপনি একটি কর্মের সাথে আর একটি কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত হতে পারেন, এরকম কিন্তু যোগ দেখা যাচ্ছে এবং এই যোগটি বিশেষ করে মার্চ মাস থেকে সেপ্টেম্বর মাস অবধি প্রবল হয়ে থাকবে। মীন রাশির মানুষ যদি আপনি হন তাহলে আপনার কিন্তু যেই বাড়িতে আপনি রয়েছেন সেই বাড়ি ত্যাগ করে হয়তো অন্য বাড়িতে চলে গেলেন, বা আপনি হয়তো নিজে কোনো ফ্ল্যাট বা গাড়ি বা বাড়ি কিনতে ইচ্ছুক হলেন, এরকমও কিন্তু যোগ ক্রিয়েট হচ্ছে। যদি ইচ্ছুক হন তাহলে পারে কিন্তু সব থেকে শুভ সময় হচ্ছে দু হাজার পঁচিশের এপ্রিল মাস থেকে দু হাজার পঁচিশের আগস্ট মাস অবধি। এই সময়টা যদি আপনি মনে করেন যে আপনি নতুন বাড়ি বা গাড়ি কিনবেন, নতুন জমি কিনবেন, তাহলে এই সময়টা আপনি অ্যাডভান্টেজ পাবেন। দু হাজার পঁচিশ সালে যে সমস্ত মীন রাশির মানুষরা বাড়ি থেকে দূরে কাজকর্ম করছেন, যে সমস্ত মানুষরা সরকারি কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন এবং টেন্ডার রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, এছাড়াও কিন্তু যে সমস্ত মীন রাশির মানুষেরা বিশেষ করে মানে আমরা যেটাকে বলবো যে বিভিন্ন ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন এবং কনস্ট্রাকশন রিলেটেড ব্যবসার সঙ্গে যারা জড়িয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশ সালটি খুব বেটার হতে চলেছে। বিশেষ করে এই বছরে আপনি মে মাস থেকে আর অক্টোবর মাসের মধ্যে কিন্তু একটি ভালো জায়গা দখল করে নিতে পারবেন।
দু হাজার পঁচিশ সালে মীন রাশির মানুষরা কিন্তু আর একটা দিকে খুবই লাভবান হচ্ছে, সেটা হচ্ছে এদের পরিবারের মধ্যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে, পরিবারের সমস্ত মেম্বার একত্রে হতে পারে এবং দু হাজার পঁচিশ সালে মীন রাশির তীর্থ ভ্রমণ হওয়ার একটি সম্ভাবনা বাড়ছে। দু হাজার পঁচিশ সালে মীন রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে যারা সন্তান নিতে ইচ্ছুক, নতুন সন্তান প্রাপ্তি করতে ইচ্ছুক, তাদের মধ্যম আকারের ফল কিন্তু দেখতে পাওয়া যাবে। তাই এই ফলটি খুবই বেটার বা ভালো হবে না, আবার এই ফলটি যে খুবই খারাপ হয়ে গেছে এরকমও বলা যাবে না। তবে সন্তান হতে গেলে অনেকগুলো জিনিসকে দেখতে হয়। তবে আপনি যদি একজন মীন রাশির মহিলা হয়ে থাকেন বিশেষ করে, এবং আপনিও সন্তান সম্ভব বা সন্তান নিতে চাইছেন, তাহলে অনেকগুলো সতর্কতার সঙ্গে আপনাকে এগোতে হবে, তবে আপনি কিন্তু স্যাটিসফাই হতে পারবেন বা আপনার সুফলটা পাওয়া যাবে বছরে। তবে এই বছরের সব থেকে ভালো সময় সন্তান প্রাপ্তির জন্য মার্চের শেষ সময় থেকে আর আগস্ট মাসের মধ্যিখান অবধি, অর্থাৎ মার্চের আঠাশ উনত্রিশ তারিখ থেকে আগস্ট মাসের ওই ষোলো সতেরো তারিখ অবধি এই সময়টা কিন্তু সন্তান প্রাপ্তির জন্য ভালো একটি সময়। আপনি যদি মীন রাশির মানুষ হন তাহলে পারে কিন্তু দেখা যাবে যে আপনি যদি মীন রাশির মানুষ হন তাহলে পারে আপনার কিন্তু পড়াশোনার ক্ষেত্রে ভালো একটা অ্যাডভান্টেজ আসবে। তবে যারা দশম শ্রেণীর নিচে পড়াশোনা করছে তাদের একটা মাইন্ড ফ্ল্যাকচুয়েশন বা চঞ্চলতা বৃদ্ধি পেতে পারে। আপনি যদি একজন মীন রাশির মানুষ হয়ে থাকেন তাহলে পারে আমরা যেটা বলবো যে বিশেষ করে আপনি যদি একজন মীন রাশির মানুষ হয়ে থাকেন তাহলে কিন্তু হঠাৎ আপনার লটারি প্রাপ্তি করার একটি যোগ ক্রিয়েট হবে, বিশেষ করে এপ্রিল মাস থেকে আর সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ অবধি। যদি আপনি লটারি কাটতে ইচ্ছুক হন বা আপনি শেয়ার মার্কেটের সঙ্গে ইনভলভ রয়েছেন বা আপনি হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি করতে চান, তাহলে এই সময়টা কিন্তু একটি বেটার সময়। তবে আমি কোনো মানুষকেই বলি না যে লটারি কাটুন, কারণ লটারি কাটার জন্য বা লটারি পাওয়ার জন্য নিজের জন্মছকের মধ্যে যোগ থাকা দরকার রয়েছে, নইলে লটারি প্রাপ্তি হয় না। তবে যারা ইচ্ছুক তারা কিন্তু এই সময়টাকে চেষ্টা করলে হলেও হতে পারে। মীন রাশির আরও কয়েকটি অ্যাডভান্টেজ রয়েছে। যে সমস্ত মীন রাশির মানুষরা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে ফেব্রুয়ারি মাসের লাস্ট সপ্তাহ থেকে আর বিশেষ করে জুলাই মাস অবধি কিন্তু ব্যবসার জন্য খুব ভালো সময় আসছে এবং এই সময়টা যদি তারা ব্যবসাকে উন্নতি করার জন্য আরও কিছু ব্যবসাকে উন্নতি করার জন্য বিভিন্ন চেষ্টা করে তাহলে এদের ক্ষেত্রে সেই চেষ্টাটি পজিটিভ হয়ে যেতে পারে। মীন রাশি মধ্যে আর একটা কথা খেয়াল রাখতে হবে, মীন রাশি যা কিছুই করবে, যা কিছুই এরা প্রাপ্তি করতে চাইবে কোনোটাই কিন্তু সহজ টেকনিকে করতে পারবে না। কারণ মীন রাশির মধ্যে শনি সাড়ে সাতি প্রবেশ করেছে, শনির সাড়ে সাতি প্রবেশ করেনি এখনো, কিন্তু প্রবেশ করে যাবে। তাই শনির সাড়ে সাতি কিন্তু এদেরকে সবকিছুই দেবে, তবে এদেরকে পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে বারংবার, তবেই কিন্তু এরা লাভ পাবে, নইলে কিন্তু এই সাড়ে সাতি এদেরকে কাজ হতে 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 দেবে না। এটা সাড়ে সাতির ন্যাচারাল নেচার।
এবার মীন রাশি কোথায় কোথায় সতর্ক থাকতে হবে এটাও কিন্তু বুঝে নিতে হবে। মীন রাশি সতর্কতার সঙ্গে চলতে হবে একটা জায়গায়, যেটা হচ্ছে কর্মপ্রাপ্তির যোগ তো মীন রাশির রয়েছেই দেখতে পাওয়া যাচ্ছে দু হাজার পঁচিশে। তবে যদি কোনো জায়গায় এরকম হয় যে কোনো মানুষ আপনাকে বলল যে তোকে আমি কোনো কাজ করে দেবো, তার জন্য তুই আমাকে এতটা টাকা দে, তারপরে তোর কাজটা করে দেবো, তাহলে কিন্তু সেখানে কখনোই যাবেন না। তাহলে টাকাটাও জোট হবে, কাজটাও আপনি পাবেন না। এরকম কিন্তু যোগ তৈরি করছে। এই যোগ কিন্তু মার্চ থেকে আর সরাসরি আগস্ট মাস অব্দি কিন্তু এই যোগ রয়েছে। তাই কর্মপ্রাপ্তি অবশ্যই করুন, কিন্তু এইরকমভাবে কর্মপ্রাপ্তি কিন্তু করতে যাবেন না, তাহলে সেখানে লস হয়ে যাবে। মীন রাশির আপনি যদি মানুষ হয়ে থাকেন তাহলে আপনার কিন্তু শরীরটি মাঝে মধ্যেই ডিস্টার্ব করবে এবং শরীরের কোমরের দিকে, পায়ের দিকে ব্যথার প্রবলেম, পেটের সমস্যা, মহিলাদের ক্ষেত্রে গাইনোকাল কিছু প্রবলেম, এগুলো কিন্তু চলে আসতেই পারে। তাহলে এইগুলোকে ঠিক করতে গেলে ডাক্তারের সঙ্গে কনসাল্ট করতে হবে। এইগুলোকে ঠিক করতে গেলে পরে সঠিক সময়ে খাওয়া দাওয়া, সঠিকভাবে ঘুম এবং সঠিকভাবে চলন ফেরন এবং ছোট ছোট যোগব্যায়াম বা শরীরচর্চা আপনাকে করতেই হবে। আপনি একবার হচ্ছে করে নিন, তাহলে পারে কিন্তু আপনি ভালো থাকবেন। আর আপনি যদি না করেন বা আজ করছি কাল করছি বলে দেরি করেন, তাহলে একটা সময় আপনার শরীরটা খারাপ হবে এবং আপনি ডাক্তারের কাছে যাবেন এবং ডাক্তার মশাই বলবেন যে আপনাকে এই কাজগুলো করতে হবে, শরীরচর্চা করতে হবে, এইরকম খাওয়া দাওয়া করতে হবে। তাহলে কি হলো, ডাক্তার বলল, তখন আপনি করতে বাধ্য। ডাক্তার বলে দেবে যে এগুলো করতে হবে, নচেত কিন্তু আপনার সমস্যা বাড়বে, তখন আপনি করতে বাধ্য। তাহলে পারে আপনি সোজাভাবে করবেন না ব্যাকা পথে করবেন, এটাই গ্রহরা দেখতে চায়। আপনি যদি সোজা পথে চলে আসেন তাহলে গ্রহরা আপনাকে সমস্যা দেবে না। এটাই গ্রহদের নীতি। আমি যখন পড়াই তখন এই কথাগুলো বলি যে গ্রহরা আপনাকে ফল দেবেই, নয় আপনি ভালোবেসে ফলটাকে নিয়ে নিন, আর নয় আপনাকে জোর করে প্রেসারের সাথে ফলটা দেবে। কিন্তু গ্রহরা যেই ফলটা নির্দেশ করছে সেই ফলটা তো দেবেই দেবে তারা। আর একটা সমস্যা হচ্ছে কি, মীন রাশির মানুষরা তার হাজবেন্ডের থেকে, তার পরিবারের মধ্যে, মানে তার হাজবেন্ডের থেকে বা তার পার্টনারের থেকে কোনো হঠাৎ দুর্ব্যবহার পেতে পারে। হাজবেন্ড ওয়াইফের মধ্যে কোনো হঠাৎ বন্ডিং প্রবলেম আসতে পারে। এই সমস্যাটা কিন্তু বিশেষ করে ফেব্রুয়ারি মাস থেকে এপ্রিল মাস অবধি সতর্কতার সঙ্গে চলতেই হবে। মীন রাশির বহু মানুষকে দেখতে পাবো আমরা যে আপনাদের কিন্তু হঠাৎ আপনাদের কিন্তু হঠাৎ পরিবারের লোকের শারীরিক সমস্যা বৃদ্ধি হতে পারে, তাই সেক্ষেত্রেও আপনাকে সাবধানে বা সচেতনতার সাথে চলতে হবে। মীন রাশির কোনো মানুষ কিন্তু হঠাৎ পেটের সমস্যার মধ্যে ভুগতে পারে, তাই আপনি কিন্তু যতটা পারবেন সঠিকভাবে খাওয়া দাওয়া করার চেষ্টা করবেন, নইলে এর দিক থেকে সমস্যা চলে আসতে পারে। মীন রাশির ক্ষেত্রে আরও কয়েকটি সতর্কতা বলবো, যেই সতর্কতাগুলো হচ্ছে কি, মীন রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে এদের ডিপ্রেশন বা ঘুমের প্রবলেম চলে আসছে এবং সেটা কিন্তু এপ্রিল মাস থেকে বিশেষ করে অক্টোবর মাস অবধি দেখতেই পাওয়া যাবে। তাই আপনি কিন্তু সুস্থতার সঙ্গে যদি চলতে চান তাহলে কিন্তু নিজের জীবনযাত্রার মধ্যে একটি সুন্দর এ তৈরি করুন, যাতে খুব একটা অনিয়মের মধ্যে চলবেন না।
মীন রাশির বহু ছেলে মেয়ে যারা পড়াশোনা করছে এবং মাধ্যমিকের নিচে পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে কিন্তু ফ্ল্যাকচুয়েশনের একটি জায়গা তৈরি হচ্ছে। অবশ্যই কিন্তু এইখান থেকে ঠিক হতে গেলে পারে রেমেডি টেমেডির কিন্তু প্রয়োজন হয়ে পড়ে, কারণ গ্রহটা তো চন্দ্রের ওপরেই চলে যাচ্ছে শনিটা না, তো এই ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট করিয়ে দেবে। মীন রাশি হঠাৎ কোনো শত্রুতার কবলে চলে আসতে পারে দু হাজার পঁচিশে এবং কিছু মানুষ এদের সঙ্গে শত্রুতা করতে পারে এবং আপনি দেখবেন এই শত্রুতার পরিমাপ বিশেষ করে মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকে আর এপ্রিল মাসের শেষ অবধি অথবা দু মাস দেখা যাচ্ছে এই সময়টা এদের শত্রুতার প্রবণ বা শত্রুতার কবলে কিন্তু এরা বেশি পড়তে পারে। অর্থাৎ পরিবারের বা খুব আশেপাশের লোকরাই কিন্তু এদের সঙ্গে শত্রুতা করার চেষ্টা করবে। সেই শত্রুতা ওপেন ঝগড়াঝাটি থেকে হতে পারে বা সেই শত্রুতা ভেতরে ভেতরে থেকে কোনো গুপ্ত তন্ত্রের মাধ্যমে শত্রুতা করছে সেটাও হতে পারে, কিন্তু শত্রুতার কবলে এরা তো পড়বেই। দু হাজার পঁচিশ সালেতে আমরা দেখতে পাবো মীন রাশির মানুষটাদের অনেক অবশ্যই কর্মপ্রাপ্তি হবে, অবশ্যই নতুন কাজ প্রাপ্তি করতে পারবে। তবে দু হাজার পঁচিশ সালের মে মাস থেকে আর দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের তৃতীয় সপ্তাহ অবধি কিন্তু এদের কর্মের মধ্যে হঠাৎ একটা সমস্যা ক্রিয়েট হতে পারে। অবশ্যই আপনি কিন্তু সতর্কতার সঙ্গে এগোবার চেষ্টা করুন। মীন রাশি দু হাজার পঁচিশ সালে আমরা দেখতে পাচ্ছি যে এদের সন্তান প্রাপ্তি অবশ্যই হবার চান্স তো আছে আমি বললাম, কিন্তু যে সমস্ত মীন রাশির মানুষরা সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছেন তাদের তো সন্তান প্রাপ্তি হওয়ার যোগ রয়েছে, তবে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কয়েকটি মীন রাশির ক্ষেত্রে বাধাও দেখতে পাওয়া যাচ্ছে, এরকম কিন্তু যোগ দেখা যাচ্ছে। অর্থাৎ সবাই যে সন্তান প্রাপ্তি করতে পারে তার কিন্তু না, সন্তান প্রাপ্তির যোগ রয়েছে কিন্তু কয়েকজনের ক্ষেত্রে বাধাও দেখতে পাওয়া যাচ্ছে। এর জন্য জন্মছক বিচার করা খুব প্রয়োজন। বিশেষ করে মীন রাশির মানুষরা দু হাজার পঁচিশ সালেও কিন্তু হঠাৎ বেশ কিছু টাকা পয়সা লস হয়ে যেতে পারে। মানে কি দু হাজার চব্বিশেও এদের টাকা পয়সা অনেকটা লস হয়েছে, কিন্তু দু হাজার পঁচিশের সিস্টেমটা একটু অন্যরকম। মানে দীর্ঘদিন থেকে সেভিংস করছে, জমাচ্ছে টুকটুক করে কিছু পয়সা, কিন্তু হঠাৎ একটা কোনো সমস্যা চলে আসলো, সব পয়সাটা চলে গেল, এরকম কিছু প্রবলেমে চলে যেতে পারে। মীন রাশির মানুষরা কিন্তু দু হাজার পঁচিশ সালে বেশ কিছু ঋণে জড়িয়ে পড়তে পারে এবং সেই ঋণটা পরিবারের কোনো কারণের জন্য ঘটতে পারে। তো অবশ্যই আপনি ঋণ নিন, পরিবারের প্রয়োজনের জন্য আপনাকে ঋণ নিতে হতে পারে এবং বহু লোকই নেয়, সবাই নেয় প্রায় বলতে বলতে গেলে। তবে খুব সতর্কতার সঙ্গে কিন্তু বুঝে শুনে নিন, যতটা আপনার ক্ষমতা রয়েছে শোধ করার ততটা পরিমাণে নিন, নচেত কিন্তু আপনি অযথা বদনামের শিকার বা আপনার সঙ্গে মনোমালিন্য ক্রিয়েট হতে পারে, খারাপ একটা সম্পর্ক তৈরি হতে পারে। এই ঋণ নেওয়াকে নিয়ে অনেক খারাপ সম্পর্ক তৈরি হয়, তবে সেক্ষেত্রে আপনাকে বুঝে বুঝে চলতে হবে। অনেকগুলো সমস্যা এবং অনেকগুলো অ্যাডভান্টেজ কিন্তু পর পর মীন রাশি পাবেই। আমি আরও ভিডিওর সঙ্গে আরও অনেকগুলো বলবো।
আর যদি ভগবানের কৃপা আপনার উপর চলে আসে, যদি শ্রী গুরুর কৃপা আপনার উপর পড়ে যায়, তাহলে তো কথাই আলাদা, কেয়া বাত, কোনো সমস্যা আপনাকে টাচ করতেই পারবে না। শুধুই পজিটিভ, শুধুই পজিটিভ, শুধুই পজিটিভ ঘটবে। এটাই হচ্ছে ভগবান, এটাই হচ্ছে মেন কথা, যে ভগবান যার উপর দয়া করে দেয় তার কি আর সমস্যা, কি একটা মানে আটকে যাওয়া, তার সব কিছু হয়ে যাবে। আপনি যদি জীবনের পথে মানে মীন রাশির মানুষ হন এবং জীবনে সফল হতে চান, দু হাজার পঁচিশে সফল হতে চান, আপনার মনের ইচ্ছাটা দু হাজার পঁচিশে পূরণ করতে চান, তাহলে একবার ভক্তি সহকারে কমেন্ট বক্সে লিখবেন জয় জয় গুরুদেবের জয়, অবশ্যই লিখবেন কিন্তু। এরকমই মোটামুটি দু হাজার পঁচিশটা চলবে, এই সমস্ত জায়গায় আপনাকে সতর্কতার সঙ্গে চলতে হবে। যাই হোক, অনুষ্ঠানটি শেষ করছি, পরের দিনকে আবার একটি নতুন অনুষ্ঠানের সঙ্গে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক অনেক অনেক।